কুমিল্লা শহরের যত রিসোর্ট, রেস্টুরেন্ট কিংবা রিল্যাক্সিং পয়েন্ট আছে, তার মধ্যে সবথেকে সেরা হতে যাচ্ছে এইটা, গুমতি টাচ। নাম শুনেই হয়তোবা বুঝতে পারতেছেন গুমতির কোনো একটা ছোঁয়া আছে। ঠিকই ধরেছেন, কুমিল্লা শহরের খুব কাছেই কুমিল্লা গোমতী নদীর পার ঘেঁষে অবস্থিত গুমতি টাচ এই রেস্টুরেন্টটি কিংবা রিসোর্টটি। কুমিল্লা শহরে এত বিশাল পরিসর জায়গা নিয়ে এত সুন্দর মনোরম পরিবেশে আর একটাও রেস্টুরেন্ট কিংবা রিল্যাক্সিং পয়েন্ট নাই। তো চলেন আজকের এই ভিডিওটি আপনাদেরকে এই রেস্টুরেন্ট কিংবা রিল্যাক্সিং পয়েন্টটি ঘুরিয়ে দেখানো যাক। জায়গাটির নাম হচ্ছে গুমতি টাচ। কুমিল্লা শহরের খুব কাছেই অবস্থিত কুমিল্লা গোমতী নদীর পার ঘেঁষে তারা নতুন করে আবার এই রেস্টুরেন্টটিকে করতেছে। খুবই সুন্দর এবং বিশাল পরিসর জায়গা নিয়ে যেহেতু করতেছে এবং এখানকার পরিবেশ খুব ন্যাচারাল একটা পরিবেশ, যেখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হতে বাধ্য। এবং মন খারাপের সময় যখন এখানে আসবেন, আমি আশা করছি আপনার মন এখান থেকে ভালো হয়ে আপনার বাসায় ফিরবে। অন্যান্য রিসোর্ট কিংবা পার্কের মধ্যে যেটা দেখা যায়, প্রাকৃতিক কোনো ছোঁয়াই থাকে না। এখানে গুমতি টাচ ব্যতিক্রম কিছু করার চেষ্টা করেছে আমি মনে করছি। তারা এখানে একেবারেই সম্পূর্ণ জায়গাটা প্রকৃতির মাঝে সাজানোর চেষ্টা করেছে এবং অন্যান্য জায়গা যেমন দেখা যায় যে তারা গাছপালা কেটে সাফ করে ফেলে, সেখান থেকে গুমতি টাচ সম্পূর্ণই ব্যতিক্রম। তারা এখানে ন্যাচারাল ভাইব রাখার জন্য যতটুকু করতেছে, আমি মনে করছি এটা কুমিল্লার একটা বেস্ট রিল্যাক্সিং জোন হবে। ফ্যামিলি, বন্ধুবান্ধব কিংবা কাছের মানুষদেরকে নিয়ে আড্ডা দেওয়ার মতো সেরা একটা জায়গা হতে পারে এই গুমতি টাচ। নাম শুনেই বুঝতে পারতেছেন, গুমতি টাচ যেহেতু অবশ্যই গুমতির কোনো একটা ছোঁয়া আছে। তারা এখানে খুব সুন্দর গোমতী নদীর পার ঘেঁষে এই রিসোর্টটিকে করার চেষ্টা করেছে এবং এখানে তারা অনেকগুলো সানবেড দিয়ে রেখেছে, যেটাতে আপনি বসে কিংবা শুয়ে থেকে কুমিল্লা গোমতী নদীর ঐশ্বরিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এইটা তো হচ্ছে গুমতি টাচের দিনের ভিউ। এখানকার রাতের ভিউ নাকি আরও সুন্দর। যেহেতু আমি দিনেই গিয়েছিলাম, যার জন্য আপনাদেরকেও দিনের ভিডিওই দেখাইতেছি। কখনো যদি সম্ভব হয় রাতের ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। এখানে আপনারা চাইলে আপনাদের বিভিন্ন পার্টি অর্গানাইজেশন করতে পারবেন। এখানে পার্টি কিংবা বিভিন্ন প্রোগ্রাম করার জন্য খুব সুন্দর একটি স্টেজ দেওয়া আছে, যেটার মধ্যে খুব সুন্দরভাবে আপনাদের পার্টি কিংবা প্রোগ্রাম আপনারা সম্পূর্ণ করতে পারবেন। আর তারা এখানে খুব সুন্দরভাবে ওপেন গ্রাউন্ডে কিছু টেবিল দিয়ে রেখেছে, যার মধ্যে আপনারা বসে খাবার খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওপেন গ্রাউন্ড কিংবা এখানে তারা অনেকগুলা কটেজ দিয়ে রেখেছে, যার মধ্যে আপনারা বসে আপনাদের খাবার খেতে পারবেন কিংবা আড্ডা দিতে পারবেন। তাদের এই রেস্টুরেন্ট কিংবা রিল্যাক্সিং পয়েন্টটি এখনও পর্যন্ত কাজ চলমান আছে। আশা করছি সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে কুমিল্লা শহরের খুব কাছে সবথেকে সুন্দর রিল্যাক্সিং পয়েন্ট কিংবা রেস্টুরেন্ট এটাই হবে। আর তাদের এখানে একটা জিনিস খুব ভালোই লেগেছে, তারা ওপেন গ্রাউন্ডে একটা লাইভ কিচেন রেখেছে। আপনারা কি খাচ্ছেন কিংবা আপনাদের কি কি খাওয়াচ্ছে তারা, আপনারা এটা খুব কাছ থেকেই দাঁড়িয়ে থেকে লাইভ দেখতে পারবেন। এবং কুমিল্লার মধ্যে সচরাচর লাইভ কিচেন সহ রেস্টুরেন্ট কিংবা হচ্ছে রিল্যাক্সিং পয়েন্ট খুব কমই আছে। যাই হোক, গুমতি টাচের এই সম্পূর্ণ পরিবেশটা ঘুরে আমার কাছে খুব ভালোই লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যেহেতু কুমিল্লা শহরে ফ্যামিলি কিংবা হচ্ছে কাছের মানুষদেরকে নিয়ে আড্ডা দেওয়ার মতো তেমন কোনো ভালো পরিবেশ নেই, যার কারণে কুমিল্লা শহরে এখন আরেকটি নতুন নাম যুক্ত হচ্ছে গুমতি টাচ। ফ্যামিলি কিংবা কাছের মানুষদেরকে নিয়ে আড্ডা দেওয়ার মতো খুব সুন্দর একটা পরিবেশ। আমি আশা করছি এখানকার সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরে এটা আরও দেখতে সুন্দর লাগবে এবং তারা এটাকে আরও সুন্দরভাবে গুছিয়ে তুলবে। জায়গাটা আর কোথাও না, জায়গাটা হচ্ছে কুমিল্লা শহরের খুব কাছেই, কুমিল্লা চাঁদপুর লোহার ব্রিজের পাশেই। কাউকে গুমতি টাচ বললেই দেখিয়ে দিবে। এবং তাদের এখানে যে জিনিসটি আমার খারাপ লেগেছে, জিনিসটি হচ্ছে, যতটুকু লক্ষ্য করেছি তারা এখানে প্রবেশের ক্ষেত্রে মেইন গেটের কাছে একটা টিকিট কাউন্টার করতেছে। এটা যেহেতু একটা রেস্টুরেন্ট প্লাস রিসোর্ট, দূর দূরান্ত থেকে অনেক মানুষই এখানে খাবার দাবার খাওয়ার জন্য আসবে। তো সেহেতু হচ্ছে রেস্টুরেন্ট হলে এখানে কোনোভাবেই টিকিট মানায় না। এখানে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যদি সম্ভব হয় তারা এই জিনিসটাকে দেখবে। এবং এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে People Watching পেজটিকে ফলো দিয়ে পেজটির সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং আপনার প্রিয় মানুষদেরকে জানিয়ে দিন যে কুমিল্লা শহরেও তৈরি হচ্ছে এমন সুন্দর সুন্দর রিসোর্ট।